এই সিবের ভিতরে সাত তারা বাই করলে কি পারে না
ও কোথায় একটা মধু কাটার জন্যে এ উড়ে যান আসে না, ওরা কিন্তু শুরু হয়েছে। আমি কিন্তু একবার খাইছি ধরা,
বাইরে গেছে, বাইরে গেছে।
হ্যাঁ এলে দুশো টাকা।
আর আমি যেতে পারবো না। বিশেষ অজ্ঞ, বাইরে থেকে গপ্প করবে না কোনো, তুমি ভেতরে যাও, ভেতরে না গেলে তোমার গপ্প কি?
হ্যাঁ আমি মিয়া সহকারী,
কাটছে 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 কাটছে।
মধুর অভাব নাই। তুমি হেন কিরো বাড়া ডর করে।
বড় মধু মধু তলে গেছে গা।
ওর ওই পেঁয়াজ পাকছে অন্য অন্য ডালের সাথে
আর নিচে তো বেড়া কাটতে হালাইতে বুকরা যেন মধু নাই।
এই যে আইতাছে, দিব তাল্লা তাল্লা দিব, এই যে উড় বসতাছে।
দিবে, এ বসা লাগবে। হ্যাঁ
আরে বুকরা মধু হয়ে যাইতেছে গা সব রে।
আরে কি যাবি তো বইরালা,
আগো
পিস তো আছে কিন্তু বাসা আগে আনতে হইব তো,
ওর ঘটনা হলো এক ডালের সাথে আরেক ডালের সাথে লাগছে তো।
এখন তো কাটতি আরে নাই।
মানে যে শাক নাই মধু নাই, এনি কাটতে ফেলাই দে,
হ্যাঁ হ্যাঁ এখানে নিচে হালাই দিতে হইব।
এমনি কাটতে ফেলাই দে, তাহলে মনে হচ্ছে মধু হতো না। তুই তো ভালো না, খালি ভিতরে তারস না কিছু না।
আর আর সব যে যেমন করতেছে
সবাইগুলো মিশন পার করবো।
মনে হয় আশরাফই কাটতেছে।
গরু সুদা গরু সুদা তোরা দাম মাংনাটা হয় গরু সুদা।
তুমি তুললে ভাই বেড়া,
প্লেয়ার
মধুর ওজন বেশি নাই লাগে
আধা কেজি এক কেজি মধু হইব।
এক কেজি মধ্যে হইবে রে, এক কেজি মধ্যে হইবে।
না না আছে
এই একটা মোমা চাইতে ইয়া করছে
এই বেড়া ডরা না, আরেক বেড়া বুঝায় দে বেড়াটা।
এই ডালা বেড়া কাটতে হইব বুকরা। হ্যাঁ
আগে ইয়া
মধু কই
মধু নাই।
কম।
সাহস কারে বলে দেখো। আর আশরাফ ওই
ওই মধু রে মাশাআল্লাহ, এই ফুলের মধু না
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া ধর শাকটা ধরস না
তাহলে ধরছি স্যার, যেটা আশা করছি
মধু
ওই গু করেন
ফালাইতে হইব না। আর ফালতাছি ফালতাছি।
আহা
বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়া দাই দু একটা আগে মধু আছে হালাই লই মৌমাছি দি নাই লইতো না।
কাটো।
হুম ধর বিসমিল্লাহির
সেমাত যা
হ্যাঁ ছায়ার মধ্যে আসো।
রহমানির রহিম।
এনতে না এনতে না আরে ওই সে ইয়ে দি বসা দি।
আস্তে এরিতে সব হালাই লই ময়লা দি। হুম নিচে তো নিচে তো।
ও মাশাআল্লাহ,
মাশা মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাইডা রাখ। হ্যাঁ একটা সিফাত দেও না ইয়া
ও
আরে যাই হোক, আমি একটা কথা কই তোমারে, যেই রকম বাসা ছিল মধু অবশ্যই ছিল, কিন্তু খাইয়া লাইছে মধুটা।
ডালের দিবে সিপা। হুম হুম
ঠিক আছে, মধুর কালারটা দেখো না তুমি,
তোমরা সাদি বোঝো না, মধুর চা কাটতে যাও।
নিচে দুধ দেয়।
হ্যাঁ বেশি খেলে তোর দেয় মধু খেলে ভরপুর করে।
এটার এক ফোঁটার যতটা গুরুত্ব।
হুম তো আছে।
তাল হারে খাওয়াইলাম।